হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম।
ঠিক আছে পাখি।
আমার কথা কি ক্লিয়ার শোনা যাচ্ছে? আসলে আমি বুঝতে পারতেছি না। ফার্স্ট টাইম লাইভে আসলাম। আজকে লাইভে আসার একটাই কারণ, আজকে আমার 1K subscribe পূর্ণ হলো। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এটা আসলে আপনাদের ভালোবাসা না থাকলে হতো না। আপনাদের ভালোবাসা, সাপোর্ট সবকিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ। সাইফুল ইসলাম, হ্যালো। জয়দেব রায়। আচ্ছা, আপনি কি জানতে চাচ্ছেন? একটা প্রশ্নবোধক চিহ্ন দিয়ে রাখছেন।
আজকে আমার 1K subscribe দেখাইবেন শুধু। স্বপন লিখছে হাই মিষ্টি। হাই ভাইয়া, কেমন আছেন আপনারা সবাই যারা জয়েন করছেন? মামুন লিখছে হাই, হ্যালো ভাইয়া। আসলে আমি কখনো লাইভে আসি নাই, আজকে আসলাম। আমার 1K subscribe পূরণ হলো। আসলে আপনারা সাপোর্ট অ্যান্ড ভালোবাসা দিচ্ছেন, এই জন্যই আমার 1K subscribe complete হয়েছে। স্বপন ভাই লিখছে তোমার নাম কি? আসলে আমার নাম খায়রুন্নেসা ইতি। এই তো। আর স্বপন লাইক দিলাম, thank you ভাইয়া। আর আমার ইউটিউবের নাম Me and Humayra, আমার মেয়ের নাম হুমায়রা। আসলে আমি কখনোই লাইভে আসি নাই, আজকে অনেকে সাবস্ক্রাইব পূরণ হলো, তাই ভাবলাম একটু লাইভে যাই, সবার সাথে আড্ডা দিই। জয়দেব রায় বলছে ও হ্যাঁ ভাইয়া, এটাই বুঝতে পারছি। হ্যাঁ thank you বোঝার জন্য, thank you ভাইয়া। স্বপন ভাই লিখছে অনেক সুন্দর নাম। মা বাবা যেই নাম রাখে আসলে সেটা সত্যিই সুন্দর হয় অলওয়েজ। তারা তো তার সন্তানের নামটা চায় বেশটাই রাখতে, তারাই রাখছে আর কি। Thank you. সবাই আমার মেয়ের জন্য দোয়া করবেন। কিউট বুড়িটা ঘুমায় পড়ছে, না হয় আনতে পারতাম। দেখি এর মধ্যে যদি উঠে তাহলে আপনাদের সাথে।
আমি কখনো লাইভে আসি নাই, এই প্রথম আসলাম লাইভে। জয়দেব রায়, আচ্ছা বিদায়। আচ্ছা ভাইয়া, ভালো থাকবেন। আমি ওইভাবে কখনো আচ্ছা, গল্প অবশ্যই করব। আচ্ছা, আপনার তাড়া থাকলে আপনি যেতে পারেন। গল্প বলতে এই যে আমার ইউটিউব জার্নিটা নিয়ে গল্প করব। আসুক সবাই, জয়েন হোক, দেখি কি হয়। এই তো আজকে স্বপন ভাই লেখছে তুমি কখন লাইভে আসো? আমি কখনো লাইভে আসিনি, আজকে প্রথম আসলাম। যদিও এরকম রেসপন্স হয় বা রেসপন্স পাই বা সবাই ভালো কমেন্ট করে, লাইক করে, আমাকে সাপোর্ট করে, আমার চ্যানেল সাবস্ক্রাইব করে, অবশ্যই আমি আপনাদের সাথে আড্ডা দিব। আমার স্পেশাল কোনো মোমেন্ট, খুশির কোনো মুহূর্ত থাকলে সেগুলো নিয়ে আপনাদের সাথে অবশ্যই গল্প করব, আলোচনা করব। তোমার হাসি অনেক সুন্দর লাগে স্বপন, thank you ভাইয়া। আসলে ইউটিউবে আসাটা আমার ওইরকম কোনো শখ থেকে এটা। আসলে আমার মেয়ে যখন হয় হুমায়রা, তখন ওকে নিয়ে ছোট ছোট ভিডিও করতাম, আর ওগুলো মেমোরিজ হিসাবে, স্মৃতি হিসাবে ইউটিউবে আপলোড করতাম। লাভ you আপু। Luffy love you, thank you, love you. তো আমার মেয়ের ছোট ছোট সুন্দর মুহূর্ত এগুলো আমরা স্মৃতি হিসেবে রাখার জন্য ইউটিউবে আসা। আর এখানে এসে আমার মেয়ের ভিডিও আপলোড করি। সো শখের বশেই ইউটিউব, কি বলে, ইউটিউবে আসা, ইউটিউব আমি শুরু করি। সো সেখানে দেখলাম যে আপনারা ভালোই ভালোবাসা দিচ্ছেন, সাপোর্ট করছেন, তাই ভাবলাম যে দেখি ইউটিউব দিয়ে ভালো কিছু হয় কিনা। লুফি আলবুম, আমার বাড়ি কোথায়? আমার বাড়ি ঢাকা যাত্রাবাড়িতে আছি, ঢাকা যাত্রাবাড়ি।
হুমায়রা, হুমায়রা, আমার গ্রামের বাড়ি পটুয়াখালী। হুমায়রা একটা পেন,
পাপা।
হুমায়রা একটা ইয়ে পেন। আম্মু আসো, এদিকে আসো,
প্যান্ট পরবো। Thank you. এটা এটা এটা
আসো আম্মু এদিকে আসো।
প্যান্টই পরাই দিবে আমি। প্যান্ট পরান ছাড়াই পরাইবো। পরাইতে পারিস না। পরে না।
চট্টি ঘুরতে যাবা? চল। বাপু আসো মা।
ওইদিকে।
এইয়া এইয়া, এই দেখো এটাকে হুমায়রা, তুমি কেন কান্না করো? ওই দি হুমায়রা, তুমি আসবে না আমার সাথে? এ নাও, এটা তুমি নিবা? পাপা একটা সালাম দাও, একটা সালাম দাও, বলো আসসালামু আলাইকুম।
আম্মু সবাই সালাম দাও, তার সাথে কথা বলবা তুমি? তার সাথে কথা বলবা? চলো আমরা ভিডিও করি। একটা সালাম দাও আম্মু, সালাম দাও, সালাম দাও, বলো আসসালামু আলাইকুম। দিবা না? এই আমার ছোট্ট হুমায়রা। সবাই লাইক করে দেন আমার হুমায়রাকে, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকেন। বলো বলো আসসালামু আলাইকুম, সালাম দাও আম্মু। স্বপন ভাই লিখছে অনেক সুন্দর বেবি, বিউটিফুল, thank you. বলো thank you, বলো thank you, <laughs> tata বলো thank you Swapan uncle you. তুমি একটা সালাম দাও। আচ্ছা বলো আসসালামু আলাইকুম। কিছু লোক আসলে যাচ্ছে না বলে ইনশাআল্লাহ সপ্তাহ লাইভে আসো। জানি না যাই কিনা, এই তো আজকে আমার 1K subscribe, এই জন্য আসলাম। সবাইকে সালাম দিছো? গুড গার্ল বলো সবাই। টাটা বেবি বলো, টাটা, টেক কেয়ার, টাটা দাও, তুমিও টাটা দাও। না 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 না, দেখো আম্মু, এই নাও, সবাইকে একটা সালাম দাও আম্মু। আচ্ছা মামা মামা। স্বপন ভাইয়া কমেন্ট করছেন বেবি কজন? আমার একজনই বেবি, প্রথমে আমার একটাই মেয়ে হুমায়রা। এই তো সবাই লাইক করেন, লাইক করে কম লাইভে জয়েন করেন। চলেন আড্ডা দিই, কারো কোনো কোশ্চেন থাকলে জিজ্ঞেস করতে পারেন। সাদ্দাম লিখছে আমি কমেন্ট, সাদ্দাম কেন রাগ করবো? অবশ্যই ভালো কমেন্ট করবেন, ভালো কমেন্ট করলে কোনো মানুষই রাগ করবে না অ্যান্ড কেউ বিরক্ত হবে না। এমন কমেন্ট কেউ করবেন না যাতে একটা মানুষ বিব্রত হয়, খারাপ লাগে বা আপনাকে একটা বাজে কথা বলতে সেও বলতে পারে, এরকম কেউ কিছু বলবেন না। স্বপন তুমি অনেক সুখী। হ্যাঁ ভাই, আমি আল্লাহর কাছে শুকরিয়া, আলহামদুলিল্লাহ আমি সুখী। না না, সুন্দরের তারিফ করলে রাগ করবো সেটা না, হয়তো আপনি এমন কিছু বলছেন এই জন্য আমি তো কখনো লাইভে আসি নাই। আপনি ঠিক আছে আমার রিলসের নিচে হয়তো কমেন্ট করছেন যেটা হয়তো ভালো লাগে না, এই জন্য আপনাকে বলছি যে এমন কোনো কমেন্ট করবেন না যেটা ভালো না লাগে বা অন্য কেউ দেখলে ওটা মাইন্ড করে, এমন কিছু করা উচিত না। এই তো। আর আপনি কষ্ট পেয়ে থাকলে আমার তরফ থেকে সরি। সবাই লাইক করেন, আর যারা নতুন আমার চ্যানেলে তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন, আমার পাশে থাকেন। হুম। হুম। খারাপ করছি না, বলছি আপনার সেটা। না না, সুন্দরের কোনো রহস্য নাই, আল্লাহ তাআলা এভাবে সৃষ্টি করছে, এই তো। সুন্দরের রহস্য হলো আল্লাহ তাআলা এভাবে সৃষ্টি করছে, এই জন্য এরকম। আলহামদুলিল্লাহ।
হুমায়রা, অবশ্যই গঠনমূলক এবং সুন্দর কমেন্ট করলে অবশ্যই কমেন্ট করবেন, আর সেটার রিপ্লাই আপনি পাবেন। হাই ভাই, কেমন আছেন? আপনাকেও ধন্যবাদ। অবশ্যই ভালো কমেন্ট করবেন, গঠনমূলক। সবাই লাইক করেন, লাইক করে কমেন্ট করেন। আর যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকেন। আপনাকেও ধন্যবাদ। না না, আমার বেবির সাথে দেওয়া যাবে না, তাহলে আমরা কিভাবে থাকবো? আমাদের বেবিটা আমাদের কি বলে, একটাই বেবি আমাদের আল্লাহ দিছে। তাকে যদি আপনাকে দিয়ে দিই তাহলে আমরা কেমন করব? তাকে ছাড়া আমরা থাকতে পারবো না। আম্মু এদিকে আসো, হুমায়রা এদিকে আসো আম্মু। আমার বেবির নাম হুমায়রা, হুমায়রা হিয়া। এদিকে আসো, এই দেখো, ওই তাকে দেখবা, সে খেলা করতেছে। পড়ে গেছে। একটা সালাম দাও তো আম্মু। একটা সালাম দাও। হাতা।
আমি কখনো লাইভে আসি না, এই আজকেই প্রথম আসলাম, আর আসবো কিনা তাও জানি না। আজকে আমার অনেকে সাবস্ক্রাইব পূরণ হয়েছে, ভাবলাম আমি আনন্দটা আপনাদের সাথে শেয়ার করি। আসলে আমরা যারা ছোট ইউজার এখন আর কি ইউটিউবিং নিয়ে স্বপ্ন, আমরা ইউটিউবিং করব, তারা অবশ্যই একে অপরকে সাপোর্ট করলে আমরা অবশ্যই এগিয়ে যেতে পারবো। সো মুকসুদুল হাওলাদার লিখছে, দাদাভাই তুমি কেমন আছো? বলো ভালো আছি আলহামদুলিল্লাহ। বলো মুকসুদুল হাওলাদার আপনাকে আমার মেয়ে সালাম দিছে। বলো ভালো আছি, বলো
Tomato.
বলো ভালো আছি। আপনারা সবাই কেমন আছেন? হুমায়রা তোমার আম্মু আব্বু আম্মুকে নিয়ে আমাদের বাসায় বেড়াতে এসো। ইনশাল্লাহ যাবো, আল্লাহ যদি কপাল রাখে। আপনাদেরও দাওয়াত রইল, আমাদের বাসায় বেড়াইয়ে যান। আম্মু, আম্মু তোমার নাম কি? তোমার নাম হুমায়রা? বলো আমার নাম হুমায়রা হিয়া। Thank you আমাদেরকে ইনভাইট করার জন্য। আম্মু তুমি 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 তোমার সবাইকে দেখাও তো তোমার হেড কোথায়? এই তোমার হেড, thank you. তোমার তোমার ইয়ার কোথায়? Thank you. তোমার নোজ কোথায়? তোমার টিথ কোথায়? Thank you আম্মু। তোমার বেলি কোথায়? এই সবাই আমার হুমায়ুনের জন্য দোয়া করবেন। জি, যারা আমার চ্যানেলে নতুন বা লাইভে আছেন তারা আমার যদি নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন আর লাইক কমেন্ট করে পাশে থাকবেন। মামা নিয়ে আসতেছি আপনাদের বাসায় শুক্রবারে, কাচ্চি বিরিয়ানি খাওয়ানো লাগবে কিন্তু। অবশ্যই খাওয়াবো, চলে আসেন, মামিকে নিয়ে চলে আসেন। আপনার নামটা কিন্তু জানা হলো না। আমার নাম খায়রুন্নেসা ইতি, ডাকনাম ইতি। আচ্ছা, ভালো থাকবেন সবাই। টাটা, টেক কেয়ার। বলো টাটা, বলো Tata tata
Tata. Tata.
Tata.
হ্যাঁ, আমাদের বাসা বরিশাল পটুয়াখালী। এই মেয়ে আপনার মামি পেয়েছেন কোথায়? আমি তো এখনো বিয়েই করিনি। যাক, বিয়ে না করলে বিয়ে করাই দিব তোমাকে, সমস্যা নেই। আচ্ছা, সবাই ভালো থাকবেন। Tata, take care. বলো টাটা, মু বলো টাটা।
টাটা।
টাটা।